জঙ্গিমুক্ত মুর্শিদাবাদ করতে বিজেপির ডাকে মুর্শিদাবাদ পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের মুর্শিদাবাদ স্টেশন সংলগ্ন মাঠে বিজেপির এক জনসভার আয়োজন করা হয়। ওই জনসভায় উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। বাংলার লড়াকু নেতা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্বাগতম। বাংলার লড়াকু নেতা শুভেন্দু অধিকারী স্বাগতম। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। মঞ্চে উপস্থিত হয়েছেন মঞ্চের বিরোধী দলনেতা, বাংলার লড়াকু নেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়। সকলে।
হাজার হাজার বিজেপির কর্মী সমর্থক এবং মুর্শিদাবাদবাসীদের জন্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রাজ্যের একাধিক ইস্যু নিয়ে নিজের মূল্যবান বক্তব্য রাখেন এবং সনাতন ধর্মীয়দের ঐক্যবদ্ধ হওয়ার ডাক দিলেন।
গার্ডেন রিচে দুর্গা মণ্ডপে গিয়ে বলছে আমাদের এলাকা মাইক বাজবে না, চণ্ডীপাঠ হবে না, গায়ত্রী মন্ত্র হবে না, মাইক বন্ধ। আমি ওই জিহাদিদের বুকের উপরে দাঁড়িয়ে ওখানকার হিন্দুদের নিয়ে গার্ডেন রিচে ওই দিনই মাইক বাজিয়ে মাকে আরতি করে এসেছি। বিজয়া দশমীর দিন হাওড়ার শ্যামপুরে 5টা দুর্গা মূর্তি ভেঙেছে। লক্ষ্মী পুজোয় বজবজ, কালী পুজোয় কলকাতার রাজাবাজার, আর কার্তিক পুজোয় আমাদের এখান থেকে 20 কিলোমিটার দূরে, 30 কিলোমিটার দূরে বেলডাঙ্গা, সেখানে 50-এর বেশি মন্দির আক্রান্ত, 200-র বেশি হিন্দু দোকান আক্রান্ত হয়েছে। ভাবতে পারেন কোন রাজ্যে আপনি বসবাস করছেন? তাই আপনাদের ঐক্যবদ্ধ হওয়ার আবেদন নিয়ে আমরা এসেছি। এখনই এর পাল্টা তৃণমূল বলবে ও তো বাংলাদেশে হয়েছে। আপনি বলবেন এটা বাংলাদেশের লড়াই নয়, গোটা পৃথিবীর হিন্দুদের লড়াই। আমাদের সনাতন ধর্ম সবচেয়ে প্রাচীন ধর্ম, যার আদি নেই, যার অন্ত নেই, তারই নাম হচ্ছে সনাতন। এই ধর্মের উপরে আক্রমণ আমরা মেনে নেব না। আপনারা জোট বাঁধুন, এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই জিততে হবে। এবং আমি এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, যাকে আমি 2021-এ নন্দীগ্রামে হিন্দুদের একজোট করে 1956 ভোটে হারিয়েছিলাম। আমাকে মুসলমানরা ভোট দেয়নি, আমি শুধু হিন্দু ভোটে উনাকে হারিয়েছি। আবার হারাবো 26 সালে, উনি দাঁড়ান যেখানে, ওনাকে আবার হারাবো। হিন্দু জনতাকে, ভোটারকে ঐক্যবদ্ধ করে বছরের স্বপ্ন পূরণ করে যদি রাম মন্দির গড়তে পারি, তাহলে এটাও আমরা করে দেখাতে পারবো। ভরসা রাখুন, বিশ্বাস রাখুন, যশস্বী প্রধানমন্ত্রী হিন্দু হৃদয় সম্রাট নরেন্দ্র মোদীজিকে আর ফলো করতে থাকুন যোগীজির বাণী, যোগী আদিত্যনাথের বাণী। আর পারলে 144 বছর পরে একটা সুযোগ এসেছে, ত্রিবেণী সঙ্গমে স্নান করে আসুন, বলুন ভারত হিন্দু রাষ্ট্র হবে, এটাই আমার স্বপ্ন। সনাতন বোর্ড তৈরি হবে, এটাই আমার স্বপ্ন। ওয়াকফ বোর্ড থাকলে সনাতন বোর্ড নয় কেন? জোট বাঁধন তৈরি হন, এ লড়াই জিততে হবে, জিততে হবে। দেশপ্রেম, জাতীয়তাবোধ এবং ভারত মাকে আরো সমৃদ্ধ করার কাজ। জঙ্গি মুক্ত মুর্শিদাবাদ, যত জঙ্গি আছে এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আপনারা সতর্ক ঐক্যবদ্ধ থাকলেই এটা সম্ভব।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।